এখানে তিনটে জাত দেওয়া রয়েছে, কিন্তু চারটে কালার আসবে ফুলের। আসসালামু আলাইকুম। বাগান বিলাস ফুলের সিজন চলে আসলাম মা নার্সারিতে, দেখাবো ফুল সহ গাছ। এই যে দেখুন, অনেক সুন্দর বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এওয়া গাছ রয়েছে এখানে, রয়েছে এই যে থিমা পিচ, এক গাছে দুই কালার ফুল আসে। এই যে পিচ, এক গাছে দুই কালার ফুল। থিমা রেড, এই যে দেখুন থিমা রেড। ও আরেকটা রয়েছে এই যে রেইনবো ব্যারিকেড, অনেক সুন্দর রেইনবো ব্যারিকেডের ফুলটাও অনেক সুন্দর। মা নার্সারি অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ ফুল সহ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ। এখানে তিনটে জাত দেওয়া রয়েছে, কিন্তু চারটে কালার আসবে ফুলের। অনেক সুন্দর ফুল সহ পেয়ে যাবেন মা নার্সারিতে।